বাংলার মাটি থেকে স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আজ এক বছর পূর্ণ হলো। তিনি পালিয়ে যাওয়ার পর তার নেতাকর্মীরা অনেকেই পালিয়ে গেছেন, আবার অনেকেই হাজতে বন্দী আছেন। হাসিনা এবং তার নেতাকর্মীরা পালিয়ে গেলেও পালিয়ে যায়নি হাসিনার আমলে কিছু দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তা, এবং তারা এখনও রয়ে গেছেন তাদের পেশাতে এবং তারা নানান রকম দুর্নীতি এবং জালিয়াতির সাথে এখনও জড়িত আছেন। হাসিনার আমল থেকে শুরু হওয়া এবং বাংলাদেশে বর্তমানে বহাল থাকা কুখ্যাত দুর্নীতিবাজ সেসব পুলিশদের নিয়েই আমাদের আজকের এই আয়োজন। চলুন দেখে আসি বর্তমানে সেরা 10 দুর্নীতিবাজ পুলিশ সদস্য সম্পর্কে, যাদের সম্পর্কে নানান অজানা তথ্য জানলে আপনি চমকে যাবেন। ভিডিওতে একজন নারী পুলিশ সদস্যও রয়েছেন, যার ব্যাপারে আপনি জানলে বড্ড অবাক হবেন, কেননা এই নারী পুলিশ সদস্য একাধিক পুরুষে আসক্ত। তাই আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটা অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নাম্বার 1, সানজিদা আফরিন। বাংলাদেশের বর্তমান 10 দুর্নীতিবাজ কুখ্যাত পুলিশ কর্মকর্তার এই তালিকায় প্রথমেই রয়েছেন নারী পুলিশ কর্মকর্তা সানজিদা আফরিন, যিনি অতিরিক্ত উপ পুলিশ কমিশনার ADC হিসেবে কর্মরত ছিলেন এবং বর্তমানে তিনি আর্ম পুলিশ ব্যাটালিয়ন APBN-এ কর্মরত। বিবাহিত এই নারী পুলিশ কর্মকর্তার দুর্নীতি, জালিয়াতি এবং পরপুরুষের আসক্তির কথা জানলে আপনি রীতিমতো চমকে যাবেন। ছাত্র জনতার আন্দোলন চলাকালে দুটি হত্যা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান এবং ন্যাশনাল টেলিকমিউনিকেশনস মনিটরিং সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল হাসানের নাম বাদ দিয়ে চূড়ান্ত প্রতিবেদন দেওয়ার আয়োজন করে ডিবি কর্মকর্তা জাহাঙ্গীর আরিফ। তবে সেই প্রতিবেদন দাখিলের আগেই বিষয়টি জানাজানি হয়ে যায়। পরে জিজ্ঞাসাবাদের মুখে ডিবি কর্মকর্তা জাহাঙ্গীর জানান, পুলিশ কর্মকর্তা সঞ্জিদা আফরিনের নির্দেশেই তিনি এই কাজ করেছেন। এ ঘটনায় ডিবি কর্মকর্তা জাহাঙ্গীরকে ইতিমধ্যে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। সঞ্জিদা আফরিনের এমন জালিয়াতি ছাড়াও তিনি ছিলেন একাধিক পুরুষে আসক্ত এক নারী। এডিসি সঞ্জিদার স্বামীর নাম আজিজুল হক মামুন। এই আজিজুল হক মামুনকে রেখে এডিসি সঞ্জিদা আফরিন আসক্ত হয়ে যায় তার সহকর্মী এডিসি হারুনের উপর। তখন থেকে চলতে থাকে সঞ্জিদ এবং হারুনের পরকীয়া। এডিসি হারুন এবং সঞ্জিদাকে রঙ্গলীলা করতে থাকা অবস্থায় আজিজুল হক মামুন অনেকবার হাতে নাতে ধরেছেন, কিন্তু অবাক হওয়া বিষয় হলো সঞ্জিদার স্বামী মামুন থেকে সঞ্জিদার পরকীয়া প্রেমিক হারুন তখন সঞ্জিদার কাছে বেশি প্রয়োজন ছিল। নিজের স্বামীর থেকে যখন একজন পরকীয়া প্রেমিক বেশি গুরুত্ব হয়ে যায়, তখন সেই নারীকে নিয়ে বলার মতো কিছুই থাকে না। আলী ইফতেখার হাসান। বর্তমানে পুলিশের চাকরিতে বহাল থাকা এক দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তার নাম আলী ইফতেখার হাসান, যিনি বর্তমানে মোহাম্মদপুর থানায় অফিসার ইনচার্জ পদে চাকরি করছেন। আলী ইফতেখারকে কিছুদিন আগে ক্যামেরার সামনে কথা বলতে দেখা গিয়েছিল। সেখানে তাকে বেশ ভালো মনে হলেও এই ইফতেখার আলী একজন কুখ্যাত দুর্নীতিবাজ।